Hi friends, good morning সবাইকে। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে রবিবার, রবিবারের দিনটা কিভাবে কাটালাম চলো তোমাদের সাথে নিয়ে কাটাই। ঘুম থেকে তো দেরি করে উঠি রবিবার বলে, এই সাড়ে নটা। তোমরা কেউ হেসো না, বুঝেছো? রবিবার একটা দিন সাড়ে নটাতে ঘুম থেকে উঠেছে, তাতে কি হয়েছে? উঠে কিছু ফ্রেশ হয়ে নিয়ে বাচ্চাদের জন্য ম্যাগি, সবাই তো জানো ম্যাগি হচ্ছে একটা ফাঁকিবাজি খাবার, বাচ্চারা খুব পছন্দ করে আর এটা খুব তাড়াতাড়ি হয়েও যায়। আর তার মধ্যে কর্তামশাই চলে গেছিলো বাজারে। বাজার থেকে রবিবারের বাজার বলে কথা, কি এনেছে দেখো, ওখানে এক কেজি খাসির মাংস আছে। আর সবজিগুলো ঢালছি না, তোমাদের এইভাবেই একটু দেখিয়ে দিই, বুঝলে? ঝিঙে, পটল, কাঁচকলা, ভেন্ডি আর এঁচোড়, বেগুন, দেখতে পাচ্ছ তো? আমি যখন দেখতে পাচ্ছি নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, কি তাই তো? আর শোনো, যারা ভিডিওতে এসছো সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবে কিন্তু, লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, একটু বেশি বেশি করে দেখো তো। আর শসা আর লাউ, এই তো হলো রবিবারের বাজার, মানে চলতে থাকবে কন্টিনিউ। সবজি বাজারটা একটু বেশি করে করা থাকলো। আর দেখো রবিবার তো অনেক জামা কাপড় কাছাকাছি হয়, সেগুলো আমি খালি করে নিলাম মেশিনটা, এটা নিয়ে যাব মেলে দেবো ব্যালকনিতে। আর আমার পতিদেব কি খাবে, সকালে ব্রেকফাস্ট করবে। এখন সকাল নয় গো, এখন অনেকটা বেলা হয়ে গেছে। ওকে একটু এনশিওর গুলে দিচ্ছি গরম গরম, ওর একটু ঠান্ডা লেগেছে, একটু ঠান্ডা লেগেছে, মাথাটা একটু ভার করে আছে। এখন যেটা হচ্ছে ঠান্ডা গরমটা হচ্ছে না সবার, মোটামুটি খুব গরম পড়েছে, দেখো কতদিন বৃষ্টি নেই। আর এই দেখো আমার মেয়ে কিন্তু এখনও খাচ্ছে, ওর খাওয়াতে যে কী সমস্যা ও সব মানে কি বলবো, ছেলের হয়ে গেছে, ও এখনও চলছে। চলো এবার পটাপট আমি রান্নাটা বসিয়ে দিই, অনেক কিছু রান্না করার আছে, তোমরা সাথে আছো, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর যারা ফেসবুকের আছো, ফেসবুক থেকে দেখছো, সেই বন্ধুদেরকেও অনেক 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 ভালোবাসা। কিন্তু তোমরা কমেন্ট করছো না কেন বলো তো? আর যার যা প্রয়োজন হচ্ছে আমাকে মেসেঞ্জারে করছো, কথা কথা বলছো, কমেন্টে কথা বলো, আমার তো ভালো লাগবে তাই না? একটা লাইকও করো। মাংসটা ভালো করে ধুয়ে ফুটো ফুটো থালায় দিয়ে দিয়েছি, জল ধর মানে জল ঝরতে দিয়ে দিয়েছি বুঝলে। আর উচ্ছে কেটে নিয়েছি গোল গোল করে উচ্ছে ভাজা, এটা কিন্তু আমাদের মানে খুব ভালোবাসার একটা খাবার। আর এই দেখো পুঁই শাকের একটা চচ্চড়ি করব আজকে। আজকে আর পুঁই শাক চচ্চড়িতে কোনো মাছের মাথা দিচ্ছি না, আজকে পুঁই শাক চচ্চড়িটা নিরামিষভাবেই করব। শাকটা আনা ছিল বেশ কদিন হলো ফ্রিজে, করা হয়ে উঠছিল না। রবিবার আমি আগাগোড়ায় একটু বেশি রান্না করি, নানান রকমের রান্না করি, কারণ আমার হাজব্যান্ড সপ্তাহে একটা দিন রবিবারই ঘরে লাঞ্চ করে, আর বাকি দিন তো অফিসে। দেখো আমার ভাত হয়ে গেছে, ফ্যান ঝরানো হয়ে গেছে, গরম গরম ভাত। আর আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি, ভাজাও হয়ে গেছে, তুলে নেব। একবারে কুকারে বসিয়ে দিয়েছি মাংসটা, কারণ ওই যে বললাম না বেলা করে ঘুম থেকে উঠেছি, দেরি হয়ে যাবে, বাচ্চারা খিদে পেয়ে যাবে, ওরা আবার মানে কান্নাকাটি শুরু করে দেবে, মেয়েটা ছোটো, সেই জন্য দেখলাম পাটাপাট কুকারে করে নিই, হয়ে যাবে। কুকারে আমি না খাসির মাংস বা মুরগির মাংস করি খুব কম তেলে। আজকে যতটা তোমরা তেল দেখতে পাচ্ছ, আজকে তেলটা কিন্তু একটু বেশি, আমি আরও কম তেল দিই, কারণ মাংস নিজেই একটু তেল তেলে, তার মধ্যে যদি গাদা তেল দিই সেটা তো শরীরের পক্ষে খুবই ক্ষতিকর, তাই না? ফোড়নটাও তোমরা দেখে নিলে, এটা তো কোনো রেসিপি নয়, তাই আমি আলাদা করে আর কিছু বলছি না। আর পেঁয়াজটাও পরিমাণ মতন নিয়ে নিয়েছি, নিয়ে ভাজা ভাজা করছি। আর মাংসটা দেখেছো, অনেকে মাংস ভালো করে ধোয় না, বলে মাংস ধুলে নাকি স্বাদ নষ্ট হয়ে যায়, কিন্তু আমি ভালো করে ধুয়ে আর না বেছে খেতে পারবো না, তাতে স্বাদ একটু নষ্ট হয় ওকে, কোনো ব্যাপার না, কিন্তু ভালো করে ধোয়াটা আমার কিন্তু খুব জরুরি, না হলে আমি আর খাবো না, মানে কি বলবো। যাই হোক, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। ফুটো ফুটো থালায় রেখেছিলাম তো, ওই জন্য মেটেটাও ওরকম ফুটো ফুটো হয়ে গেছে, ডিজাইন হয়ে গেছে। মেটেগুলোকে না আমি একটু পরে দিচ্ছি, আগে মাংসগুলোকে দিয়ে নিই, মেটে আর চর্বি পরে দেবো। এবার মাংসটা একটু ভাজা ভাজা করে নিই, অনেকক্ষণ জল ঝরিয়ে রেখেছিলাম। আর ছেলে মেয়ে বর বলেছে কষা মাংস খাবে, তাহলে কষা মাংস খেলে এমনি খাসির মাংস আমি ঢাকা দিয়ে দিয়ে কষাই, খাসির মাংস বা যে মুরগির মাংস, যে কোনো মাংস যদি অনেকক্ষণ কষানো যায় সেই মাংসের স্বাদ কিন্তু অসাধারণ হয়। গ্যাস বাড়িয়ে ফটাফট কষিয়ে নিলে সেই মাংসের স্বাদ কিন্তু অত টেস্ট হয় না। মাংসর গ্যাস সবসময় কমানো থাকবে আর কষানো হবে ঢাকা দিয়ে দিয়ে, যাতে সেদ্ধও হয়ে যাবে কষানোও হয়ে যাবে, সেটা কিন্তু অসাধারণ খেতে হয়। কি তাই তো? <laughs> যারা জানো তারা কমেন্ট করো, আর যারা জানো না তারা একটু আমার কথাটাকে ফলো করো, দেখবে। আমার পতিদেব ওদিক থেকে হলুদ দিচ্ছে, বললাম একটু হলুদটা দাও, ভালো করে ভাজা ভাজা করে নিয়ে। এখন নুন দেবো না, নুন দিলে না এক পুকুর জল বেরিয়ে যাবে, যতই জল ঝরাই না কেন। এবার মেটেগুলো দিলাম, এবার ভালো করে একটু ভাজা ভাজা করতে থাকি, আর তোমরা দেখতে থাকো আর বলো কে কে খাসির মাংস খেতে ভালোবাসো। আমার কিন্তু এটা ফেভারিট খাবার।
একটু চর্বি রেখে দিলাম, একদম কষানোর লাস্টে এটা দিয়ে দেবো। এবার দেখো মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো সমস্তটা আছে। মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে না একটা অসাধারণ গন্ধ, আহা হা! আশেপাশের বাড়িগুলো ভাবছে আজকে কোথা থেকে খাসির মাংসের গন্ধ আসছে। এই এটা হতো কি না বলো? মানে ছোটোবেলায় অনেকেরই স্মৃতি মনে পড়বে, নিজের ঘরে খাসির মাংস হোক বা আশেপাশে কোথাও খাসির মাংস হোক, তার গন্ধ ছড়িয়ে পড়তো। যারা ভালোবাসো তারা ফিল করতে পারবে। এই বলো তো কারা কারা এমনি ফিল করেছো? আমি কিন্তু করেছি বা এখনও করি। হয়তো আমি ঘরে রান্না করিনি, অন্য কারোর ঘরে রান্না হচ্ছে, গন্ধটা উড়ে উড়ে আসছে, কি ভালো লাগে। এই দেখো আমি বললাম না ঢাকা দিয়ে কষবো, ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকেও পুঁইশাক চচ্চড়িটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, অনেকটা কমেও গেছে। এটাকে কিন্তু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, পরিমাণ মতো নুন, হলুদ আর চিনি দিয়েছি, বুঝলে। এবার এটাকে শুকিয়ে নেবো, সম্পূর্ণ শুকিয়ে নেবো। সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বাড়িয়ে শুকিয়ে নেবো। আমরা সবজি খেতে খুব ভালোবাসি, আবার মানে ভেজ নন ভেজ দুটোই খাই, বুঝতে পারছো? দুটোই ভীষণ পছন্দ করি। আর মাংসটা তো অলরেডি কষছি, গ্যাসটা কমানো, বারবার করে নাড়ছি, আবার ঢাকা দিচ্ছি, আবার নাড়ছি, আবার ঢাকা দিচ্ছি, এইভাবে করছি। আর আলুগুলো তো দেখলে ভেজে তুলে নিলাম। আর পেঁপে ঘরে ফুরিয়ে গেছে, পেঁপেটা যে হাজব্যান্ডকে বলে আনাবো সেটাও আমার মনে নেই। মাংসে পেঁপে দিতে আমার ভীষণ ভালো লাগে, আর সেই পেঁপেটা খেতেও আমরা খুব ভালোবাসি। এইবার নুন দিচ্ছি, যত জল জল কাটবে কাটুক, অনেকটা জল শুকিয়ে গেছে তো, এইবার নুন দিচ্ছি, টেস্ট হবে, নুনটা সব কিছুর মধ্যে ভালো করে ঢুকে যাবে। ধীরে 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 কষাচ্ছি। আর জানো তো বন্ধুরা, কলকাতার খাসির মাংস কিন্তু খুব ভালো। এখানে আবার কি দোকানগুলো মানে ওরা খুব বলে দেয় যে এটা দেশি, এটা রেওয়াজি, ওরা কিন্তু খুব সুন্দরভাবে বলে দেয়, কোনো অসুবিধা হয় না সেই জন্য। আর এই দেখো শাকের ঘন্ট, পুঁই শাকের ঘন্ট কিন্তু আমার রেডি, নামিয়ে নিয়েছি পুরো কড়া থেকে। এবার ওই কড়াটা ধুয়ে বসিয়ে দিলাম গোল গোল করে উচ্ছে ভাজা। গোল গোল করে উচ্ছে ভাজা গরম ভাতে খেয়ে দেখবে দারুণ লাগে কিন্তু। গোল গোল করে উচ্ছে ভাজাটা একটু বাটার নেবে, গরম ভাত একটু নুন দিয়ে, দারুণ টেস্টি মুখরোচক খাবার। আর এদিকে দেখো আমার মাংসটা প্রায় শুকনো শুকনো হয়ে এসছে, তবে এখনও কিন্তু অনেকটা টাইম হবে বুঝলে। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ওই যে আগেই বললাম না। আর জানো তো, যা শেষ ভালো তার সব ভালো। আজকের ব্লগের শেষটা কিন্তু খুব ভালো। কেন ভালো তার জন্য সম্পূর্ণটা দেখতে হবে, তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো, তখনই দেখতে পাবে। আর ওই দেখো গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে খুব গরম পড়েছে তো একটু শশা খাবো, নুন দিয়ে শশা মাখিয়ে আমার হাজব্যান্ড শশাটা কেটে দিল। এবার সবাই মিলে একটু শশা খাবো।
আর কষা মাংসটা দেখো তুলে নিচ্ছি বাটিতে। মেয়ে ছেলে সব অস্থির হয়ে যাচ্ছে কষা মাংস খাবে বলে। ওরা ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি, আমার হাজব্যান্ডও ভালোবাসে। চারজনাই এখন বসে বসে কষা মাংস খাবো। অনেকক্ষণ সময় নিয়ে প্রায় অন্তত পঁয়তাল্লিশ মিনিট টাইম নিলাম মাংসটা কষাতে। তাহলে কী হবে, কষা মাংসটা খাওয়া যাবে, মশলাটার একটা সুন্দর টেস্টি হবে আর পুরো মাংসটা সুস্বাদু হয়ে উঠবে, তাই না? দেখো একদম ঝুরঝুরো হয়ে গেছে কষাতে কষাতে। মাংস কষা যত কষাবে তত টেস্টি। আর আমি না সবসময় হাড্ডির মাংস খুব পছন্দ করি। দেখো হাড়গুলো অবধি খুলে খুলে যাচ্ছে, মানে এতটাই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার তিনটে সিটি মেরেই খুলে দেব। হয়ে গেল। মেয়েকে একটা পিস দিয়েছি খেলে, আবার দেবো। এবার চর্বিটা দিলাম, এবার চর্বিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। কি জিভে জল আসছে তো নাকি? আমার তো আসছে, পরে ভয়েস দিচ্ছি। কি জ্বালা বলো তো, বাঙালি খেয়ে খেয়েই গেল। বাঙালিদের একটা বদনাম, বাঙালি খেতে ভালোবাসে, কি তাই তো? আমরা কিন্তু সত্যিই খেতে খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আর বাইরে বাইরে যখন থাকতাম তখনও প্রচুর খেতাম, খেতাম না তা নয়। কলকাতায় এসে তো মানে খাওয়াটা আরও দুগুণ বেড়ে গেল। আর গরম জলটা এবার দিয়ে দিলাম, খুব বেশি পাতলা ঝোল করব না, আর যেটুকু প্রয়োজন সেটুকু রাখবো। আলুগুলোও দিয়ে দিলাম, ভাজা আলুগুলো। গরম গরম আলু খেতে তো মাংসের দারুণ লাগবে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিই, আর গরম জল ওটা অসুবিধা নেই, ভালো করে নেড়ে মশলাটাকে পুরো জলের সঙ্গে ঘুলিয়ে নিই। প্রয়োজন মতন আর একটু নুন দেবো, একটু হলুদ দেবো, তোমরা দেখতে থাকো। আর এই দেখো এবার এই গরম মশলাটা মিশিয়ে দিলাম, কারণ ওরা তো গরম জল, অসুবিধা নেই। গরম মশলাটা দিয়ে দিলাম। এবার সিটিটা মারবো, কারণ আমি যখন কুকারে মাংস করি সিটি খোলার পর আর মশলাটা গরম মশলাটা দিই না, এখনই দিয়ে দিই সিটি মারার আগে। তোমরা করে দেখো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আর এখন কালারটা অতটা বোঝা যাচ্ছে না, যখন মাংসটা রান্না হয়ে যাবে না তখন দেখবে কি সুন্দর কালারটা এসেছে। চলো সিটি মারতে বসিয়ে দিই। দেখো সিটি মারতে বসিয়ে দিয়েছি। এবার মাংস খেতে বসে গেছি আমরা। আমি আহা কি টেস্ট! ক্যামেরাটা আমার সামনে ধরছি না, রান্না করছি তো, ক্যামেরাটা ধরলে তোমরা আর আমাকে চিনতে পারবে না। এমনিই গরম পড়েছে, তারপরে এই দেখো সিটি মেরে দিয়েছে। টোটাল তিনটে সিটি মারবো, মেরে অফ করে দেবো। আর দেখবে কেমন কালার হয়েছে। হুম, দেখো এবার দেখেছো, কোনো শুকনো লঙ্কা ব্যবহার করি না আমি, কোনো শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করি না, কিন্তু কালারটা দেখো, জাদু আছে হাতে। দুপুরবেলা খেতে বসে গেছি, ডাইনিং টেবিল সাজানো হয়ে গেছে। দেখো গরম গরম মাংস, এখানে একটা সবজির তরকারি, সবাই চারজনাই খেতে বসে গেছি। খাওয়া দাওয়া কমপ্লিট, ব্যালকনিতে এসেছি। ব্যালকনিতে দাঁড়ানোর উপায় নেই, কি গরম গো, বাপরে বাপ। কলকাতাতেও ভীষণ গরম। সেই কাঁঠাল আম পাকার একটা গরম পড়ে জানো তো, লোকে বলে না, সবাই বলে আম কাঁঠাল পাকার গরম পড়েছে, সেম এত চ্যাপচ্যাপে গরম, বিরক্ত হয়ে যাচ্ছি। এইবার এইবার যাব সোজা এসিতে গিয়ে ঘুমিয়ে যাব, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলাও তো কিছু একটা খেতে হবে, তো ভাবলাম একটু বেগুনি বানিয়ে নিই। চলো তোমরা দেখতে থাকো। খুব মন খারাপ করছে, তোমাদের দিতে পারছি না। তোমরা কিন্তু আসতে পারো, আসলে আমি তোমাদের বানিয়ে বানিয়ে খাওয়াবো। একটা সুন্দর ছোট্ট বেগুন কেটে নিয়েছি আর সুন্দর করে বেসনটা ফেটিয়ে নিয়েছি। এই বেসনের মধ্যে রসুন কুচি আছে জানো তো, রসুন কুচি দিয়ে বেগনি খেতে আমার খুব ভালো লাগে। রসুন কুচি, আদা কুচি, ধনেপাতা, চালের গুঁড়ি, একটু চিনি, নুন, হলুদ সব কিছু দিয়েছি, দিয়ে বেগনিটা করছি। এই বেগনিটা খাবো কিন্তু কফির সাথে, ব্ল্যাক কফি আমরা দুজনে একটু খাই সন্ধ্যেবেলাটা, ওটার সাথে বেগনি, আর বাচ্চারা শুধু খাবে। আর কতটা ফুলছে দেখো, একদম মানে দারুণ ফুলছে এগুলো। চলো চলে এসছি রাত্রে ডিনার টেবিলে। কারা এসছে বলো তো? আমার ছেলের বন্ধু আর বন্ধুর মা, আমাদের পাশের সোসাইটিতে ওরা থাকে। দিদিভাই এসছে, দিদিভাই বলে ডাকি আমি। খুব ভালো, একদম মানে ভীষণ ভালো লাগে আমার। আর অন্বেষ তো মনে হয় আমার ছেলে আর অন্বেষ মানে ছেলের বন্ধু, ওরা যমজ ভাই, এত সুন্দর লাগে দুজনাই, খুব ভালো। ওরা আমরা যেমন বাইরে ছিলাম, বাইরের রাজ্যে ছেলের জন্ম, অন্বেষও তাই বাইরে ছিল। অন্বেষ কলকাতায় এসেছে খুব বেশি দিন হয়নি, তেমনি আমরাও কলকাতায় এসেছি খুব বেশি দিন হয়নি। দুজনাই একই স্কুলে পড়ে, পাশাপাশি সোসাইটিতে আমরা থাকি। খুব ভালো বন্ধুত্ব দুজনার মধ্যে জানো তো। তা আজকে ঘুরতে এসেছে আমার ঘরে। আমি বললাম, দিদিভাই তোমাকে আমি না খাইয়ে পাঠাবো না। আর দাদাভাই এখন বাড়িতে নেই, উনি একটু বাইরে আছেন ওনার কাজে। তা এরা দুজনাই দেখো, অন্বেষকে বলছি বাবা তোকে কালকে ফেসবুকে ইউটিউবে দেখাবো আমি, ওই জন্য মুখটা ঢাকছে। ভীষণ মিষ্টি ছেলে, ভীষণ ভালো লাগে ওকে আমার, সত্যিই খুব খুব ভালো। আর দিদিভাইয়ের সঙ্গে আজকে সন্ধ্যেটা আমার কাটলো, অনেকক্ষণ গল্প করলাম, নিচে গেলাম, পার্কে গেলাম, ঘুরলাম, বেশ ভালো সময়টা কাটলো। বললাম না, যার শেষ ভালো তার সব ভালো। এত সুন্দর যে আমার রাতটা আজকে কাটবে। তারপরে তো মাদার্স ডে ছিল, একটা বাচ্চাদের নিয়ে দিদিভাই আসলো অন্বেষকে নিয়ে, আমার বাচ্চারাও খুব ভালো কাটালো সময়টা। আজকের একটা ছোট্ট দিন, মানে মায়েদের দিন আর বাচ্চাদের দিন, আমরা দুই মা মিলে আমাদের বাচ্চাদের নিয়ে খুব এনজয় করলাম। সবাইকে টাটা।